নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন কটা বাজে ঠিক বলতে পারবো না, তবে আজকের দিনের শুরুটা একদম অন্যরকমভাবে হচ্ছে। কারণ গত দশ দিন তো আপনাদের সঙ্গে একেবারেই ঠিকঠাকভাবে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তবে আজ ভাবছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার জীবনযাপন কেমন করে কাটে। তো একার জীবনযাপন কিন্তু সম্পূর্ণটাই অন্যরকম হয়, সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব যে গত দশ দিন পর যখন বাড়িতে ফিরি আমার ঘরটির অবস্থাটা কি হয়ে থাকে এবং আমি সেগুলি কেমন করে সাজিয়ে থাকি সেটাই আজ একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। গত দশ দিন তো ছিলাম বাপের বাড়িতে, তো সেখান থেকেই ফিরে আসা গত রাত্রে, তো আসেই প্রথম দিন এখানে। তো চলুন সবার আগে কিচেন রুমে ঢুকে এক ইয়ে দুধ জমা হয়েছিল সেটাই আজ প্রথম জাল করতে বসাবো, কারণ আদিত্য ঘুম থেকে উঠলেই তো ওকে কর্নফ্লেক্স দিতে হবে, সেই জন্য দুধটাকে আগে জাল করতে বসিয়ে দিয়ে তারপরে এই যে বাসনগুলোকে ধুয়ে ধুয়ে তুলে রাখবো, কারণ এগুলো তো এঁঠো রয়েছে, তো এটাকে একটু ভিজিয়ে না রাখলে না সঙ্গে সঙ্গে আবার কসবাইট ডললেও দেখি এঁঠোগুলো উঠতে চায় না, তাই একটু ভিজিয়ে রাখি, তারপরে কসবাইটে ডলা দেবো। ও মা, বাসন যখন মাজতে যাই জানেন, গিয়ে দেখি সাবান নেই। ঘরে এসে একেবারে সব কিছু প্রায় বাড়ন্ত। আপনাদের দাদাভাই ডিউটির থেকে ফেরার সঙ্গে সঙ্গেই ওকে পাঠাবো বাজারে। সার্ফ ঢালছি জানেন, এই সার্ফ দিয়েই আজকে হয়তো আমার বাসনগুলো মাজতে হবে। কিচ্ছু করার নেই, দুঃসময় যেটা আমাদের সাথীর সাথী হয় সেটাকেই আমাদের কাজে লাগাতে হয়। আর সংসার জীবনে তো এইটুকু মানিয়ে চলাটাই হচ্ছে নাম হচ্ছে গৃহবধূ, তাই না বলুন? চলুন সার্ফটাকে ঢেলে নিয়েছি, এদিকে আমার দুধটিও জাল করা হয়ে গেছে। আজকে না অনেকটা দুধ জাল করলাম একসঙ্গে, দেড় লিটার, দেড় লিটার দুধ কম বলুন তো। ভয়ে ভয়ে জাল করছিলাম যে উতলে না পড়ে যায়, অনেক সাবধানতার মাধ্যমে ওটাকে জাল করে নিয়েছি। এখন এই যে বেসিনটাকে মেজে নেবো, বাসন কোসনগুলো সব মেজে নিয়েছি এরই মধ্যে। যাই হোক চলুন, বেসিনটাও এত নোংরা হয়ে পড়েছিল, ছেলে মানুষ তো একা একা ঘরে থাকলে সেই ঘরের দিকে যখন মহিলা আসে তখন সেই ঘরটার দিকে কিন্তু একেবারেই তাকানো যায় না, সেরকমই অবস্থা হয়েছে আজ আমার ঘরে। তো এসে তো আমি এক বোতল জলও পাইনি জানেন তো, সমস্ত বোতলগুলো ফাঁকা, একটা বোতলেও জল ভরা ছিল না। গত রাত্রে মাত্র দুটো বোতলে জল ভরে দুজনে খেয়েছি, এখন সব বোতলগুলোকে একে একে জল ভরে আবার জায়গায় রাখবো। আর সত্যি কথা বলতে শরীরটাও আর দিচ্ছিল না জানেন, মনে হচ্ছে যে একটু যদি শুয়ে বসে দুটো দিন কাটাতে পারতাম তাহলে হয়তো শরীরটার থেকে একটু অলসতা কাটতো, তবে গিয়ে আবার নতুন করে কাজগুলো শুরু করতাম। কিন্তু এইটা চিন্তা ভাবনা আনলে তো মাথার মধ্যে আরও শরীরে অলসতা বেশি বিরাজ করবে, সেই জন্য সব অলসতা কাটিয়ে জোর কদমে লেগে পড়লাম সকালের কাজকর্মে।
সকালবেলা উঠে দেখি গাছগুলো কেমন যেন আমার দিকে তাকিয়ে বলছে আমাদের একটু জল খেতে দাও, এরকম একটা অবস্থা জানেন। যাই হোক, সকাল সকাল উঠে আদিত্য এখনও ঘুমোচ্ছে, ওকে আর আজকে ডেকে তুলবো না, ভাবছি ছেলেটিকে আজ আর পড়তে নিয়ে যাব না, ওকেও একটা দিন ছুটি দিই, আমি ততক্ষণে ও ঘুমাক, আমি তাড়াহুড়া করে কাজগুলো করে ফেলি। গাছগুলোকে আগে একটু আগে আগে জল দিচ্ছি, কারণ গত কদিন হলো জল পায় না ওরা বলুন তো। আপনাদের দাদা ভাই একাটি ছিল, কি করেছে কি না করেছে তার তো কোনো ঠিক নেই, সেই জন্য আমি আর ইয়ে করিনি, ওর উপরে আর জোর করিনি, ও ওর মতন করে থাক থেকেছে, আমি আমার মতন বাপের বাড়িতে আনন্দ সহকারে কাটিয়েছি। গাছগুলোকে জল দিয়ে এসে সকালবেলা আবার আপনাদের দাদাভাই ডিউটি যাবার আগে বলে গেছিলো মাসকাবারি বাজারের হিসাবটা লিখে রেখো, কারণ এসেই আমি যাবো মাসকাবারি বাজার আনতে। হয়ে গেছে মাসের পনেরো দিন অবশ্য, কিন্তু বাড়িতে যেহেতু এসছি টুকটাক তো লাগবে জিনিসপত্র, তারই জন্য এখন বসেছি মাসকাবারির জিনিসপত্রগুলো লিখতে। একটু হিসাব না করে দিলে না ছেলে মানুষ তো গিয়ে ওই গড় সাপটা নিয়ে চলে আসে, তখন আবার ঝামেলা হয়। সেই জন্যই সব কিছু লিস্ট করে দেবো, ও নিয়ে গিয়ে লিস্টটা ধরিয়ে দেবে দোকানদারকে, সেই পরিমাপে দিয়ে দেবে ওকে জিনিসপত্র। যাই হোক চলুন কাগজটি সুন্দর করে কেটে ডায়েরির মধ্যে ভাঁজ করে রেখে দেবো, ও আসলেই টুক করে কাগজটি ধরিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আজকের দিনের বড় কাজটি। কারণ এটাই হচ্ছে আজকের দিনের বড় কাজ। কেন বলুন তো? কারণ ও যেটা আমাকে করতে বলে যায়, মনে হয় যে সেই কাজটি যতক্ষণ আমার না হচ্ছে মাথার থেকে বড় ঝামেলাটা আমার নামে না। শত ব্যস্ততার মাঝেও নিজের সংসারে ফিরে আসার পরে কিন্তু এই কাজটি অবশ্যই দায়িত্ব সহকারে করব, সেটি হচ্ছে দু গ্লাস গরম জল করে খাওয়া। বাপের বাড়িতে গিয়ে তো একেবারে সমস্তটা গুলিয়ে ফেলেছিলাম জানেন, একদম এগুলো করা হতো না। আসলে কি বলুন তো, ওখানে গিয়ে এত হাঁটাহাঁটি পড়েছে, গরম জলটা খাওয়ার আর প্রয়োজন পড়েনি। কিন্তু এখানে তো আমার শত কাজের মধ্যে দিয়েও সবটাই হচ্ছে আমার একটা ঘরের মধ্যে, সেই জন্য দায়িত্ব সহকারে কিন্তু এখানে আমাকে এই কাজটি করতে হয়। চলুন আদিত্যর জন্য কর্নফ্লেক্সটা একটু ভিজিয়ে দেবো, সবার আগে এই কাজটি করব, দুধের সরটি তুলে রাখবো, কারণ ঘরে পাতানো ঘিটা দেখছি আদিত্য বেশ ভালোই খাচ্ছে জানেন, সেই জন্য আবারও ভাবছি ওর জন্য ঘি পাতাবো, তো ঘি বানানো হবে, সেই জন্য সরটি তুলে রাখলাম। কর্নফ্লেক্সটিও ভিজিয়ে দেবো। বাড়িতে এসে দেখছি কিছু থাকুক চাই না থাকুক, দায়িত্ব সহকারে ছেলের জন্য এক প্যাকেট কর্নফ্লেক্স এনে রেখেছে জানেন। এটি ওর ভালো একটা গুণাগুণ, যে ছেলেকে খুব যত্ন সহকারে রাখার চেষ্টা করে। কর্নফ্লেক্সটি ভিজিয়ে দিয়েছি, আদিত্যবাবু এই যে উঠে গেছে আমার সঙ্গে সঙ্গে, আবার পেছনে এসেছে ছেলেটি। নিয়ে আসলাম সঙ্গে করে ছেলেটিকে, যে ওর ঘুমের ঝুলটাও কাটবে। বললাম যে বাবারে চল বিরাজটি হাতে নিয়ে আমার সঙ্গে, পেছনে অনেক সবজি হয়েছে দেখবি আয় একটিবার। পেছনে এসে দেখছি কত কুদরি হয়ে রয়েছে জানেন। ভালোই হলো জানেন, কতদিন হলো একটু ভালোভাবে সবজি খাই না। বাপের বাড়িতে গিয়ে তো সেই রিস্কা বাড়ি খেয়েছি কদিন, আজ ভাবছি একটু মুসুরের ডাল পাতলা করে করব আর এই কুদরি দিয়ে একটা চচ্চড়ি মতন করব। ও মা দেখুন কি সুন্দর বড় বড় দুটো কুমড়ো হয়ে রয়েছে, কিন্তু এই কুমড়ো দুটো না বড় হবে না, কেন বলুন তো? ফুল ছোঁয়ানো হয়নি। এমনই সমস্যা, গাছে কুমড়ো হচ্ছে বেশিরভাগ, কিন্তু ফুল আর হচ্ছে না, মানে ছেলে ফুল একটাও হচ্ছে না, সব ওই কুমড়োর জালি পড়ছে। চলুন ছেলেকে খাইয়ে দিই।
খাইয়ে দাইয়ে দিয়ে ভাবলাম আগে জামা কাপড়গুলোকে একটু জাগার জিনিস জায়গায় রাখি, কারণ ব্যাগ দুটি একেবারে সামনের উপর যতবার ঘুরছি চোখে পড়ছে আর মনে হচ্ছে সব থেকে বোঝা আজকের দিনের এটা আমার। সেই জন্য জামা কাপড়গুলোকে আগে ভালো করে ভাঁজভুজ করে জায়গায় রাখবো, তবে গিয়েই অন্য অন্য কাজ করব। আজ না একটু স্বস্তির নিঃশ্বাস আমি ফেলার টাইম পাচ্ছি না সকাল থেকে, তার মধ্যে আবার রান্নাবান্না রয়েছে, বলুন তো কত চাপ। এই জন্যই কোথাও না যেতে ইচ্ছে করে না, কারণ কোথাও গেলে সেখান থেকে এসে যা ঝামেলা হয় সেই ঝামেলাটা পোয়াতে পোয়াতে মনে হয় কতদিন চলে যায়। আসলে জানেন তো, এত জামা কাপড় কিন্তু আমি নিয়ে যাইনি, ওখান থেকে যখন এসেছি তখন এত জামা কাপড় আমার হয়েছে। আসলে এই ঠাকুরদাদা দিয়েছে, ওর ঠাকুমা দিয়েছে, আমার মা দিয়েছে, তো আমার কাকি দিয়েছে, তা দুটো একটা শাড়ি বাপের বাড়িতে আমার ছিল সেগুলো আনা হয়েছে, আমার মামার ছেলে এসেছিলো সে আবার দিয়েছে। এই সমস্ত আনতে আনতেই একটা ব্যাগ আমার এক্সট্রা হয়ে গেছিলো। এই যে এতগুলো জামা প্যান্ট আমাকে ধুতে হবে, তো আজ আর ভাবছি ধোবো না, এটাকেই বা ডবের মধ্যে করে দিয়ে রেখে দেবো, কাল আমি ধোবো। একে একে আগে সব কিছু গোছাই, এই কসমেটিক জিনিসগুলোকে আগে আমার সতর্কর সঙ্গে গুছিয়ে রাখতে হবে। আদিত্যর হাতের নাগালে থাকলে এগুলো কেননা ও নষ্ট করে ফেললো, সেই জন্য তাড়াহুড়া করে সবটা আমি গোছাবো। ওর যে টুকটাক একটু গয়নাগাটি ছিল, ওর বলতে আমার ছেলের একটা চামচ ছিল, সেটাও এবার সঙ্গে করে নিয়ে এসেছি। সামনেই তো আদিত্যর জন্মদিন, তাই মা বললো ওটা নিয়ে যা, জন্মদিনে বরং ওকে একটু পায়েস খাইয়ে দিস ওটা দিয়ে। যাই হোক চলুন জিনিসপত্রগুলোকে একে একে গুছিয়ে রাখি। একে একে টুকটুক করে জিনিসপত্র গোছানো হলে ঘরের সব থেকে বড় ঝামেলাগুলি যায় জানেন। একটাতে রাখলাম গলার হারগুলো আর একটাতে রাখবো কানেরগুলো। এবার গিয়ে না দুটো কানের কিনেছি, আমি দুটো নয় একটা কানের কিনেছি আর একটা কানের আমাকে বোন দিয়েছিল। যাই হোক চলুন আদিত্য জামা কাপড়গুলো এবার ভাঁজ করে রেখে দিই। এই ছোট ছোট জিনিসগুলো না, ওর তো এখনও জামা কাপড় অনেকটাই ছোট, সেগুলো আমি এই ঝুড়ির মধ্যে করে রেখে দিই, তাহলে আমার নিতে সুবিধা হয়। চলুন এটাকেও সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। ব্যাস জায়গার জিনিস জায়গায় এবার রেখে দেবো। খাটটা আমার পরিষ্কার হয়ে গেল, বোতলগুলোকে ওই যে এদিকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরপরে যাব শোকেসটা গোছাতে, তারপরে যাব রান্নাবান্নায়। একে একে কত যে কাজ রয়েছে, আবার মাসকাবারি বাজার আসবে, সেটাকেও গোছানো আছে। চলুন সবার আগে শোকেসগুলোকে গুছিয়ে নিই। আসলে শোকেসটা গোছানো বলতে কি, এটা তো আমার গোছানোই আছে মোটামুটি, কিন্তু বাড়ির থেকে এনেছিলাম কিছু জিনিসপত্র, সেগুলোকে আবার অ্যাডজাস্ট করে এই জায়গাটিতে আমার রাখতে হবে। তাই একটু সরিয়ে এদিক ওদিক করে কাপগুলোকে রাখা হবে, আর এর মধ্যে কিছু জিনিসপত্র আমাকে অ্যাডজাস্ট করে ঢোকাতে হবে। আসলে আমি না সংসারের জিনিসপত্র কিনতে ভারী ভালোবাসি। আমাকে আপনাদের দাদাভাই যা টাকা পয়সা দেয়, আমি যদি গুছিয়ে আমার গয়নাগাটি বানাতে পারি তাহলে কিন্তু আমার বানানো হয়। কিন্তু আমি আমার সংসারের জিনিসপত্র কিনতে কিনতে আমার সেই গয়নাগাটির দিকে আর টাকা পয়সা আমার যায় না, কারণ আমি এতটাই ভালোবাসি সংসারের জিনিসপত্র কিনতে। আমার সংসারে প্রত্যেকটা জিনিস কিন্তু আমার নিজের হাতে কেনা, আর আমার ভীষণ ভালোও লাগে নিজের সংসারের জিনিসপত্র কিনবো, তাতে বরং কিসের দ্বিধাবোধ বলুন তো? অনেকেই বলে যে এত জিনিসপত্র কিনে কী হবে। আমি বলি জিনিসপত্র কিনে কী হবে এটা যদি আমি চিন্তা করি তবে তো আমার সংসারটাই আমার গোছানো হবে না। এই কাপগুলো জানেন এত সুন্দর হয়েছে, চল্লিশ টাকা করে নিয়েছিল, চেনা জানা দোকান থেকে আনা হয়েছে। কি ভারী মিষ্টি লাগছে না বলুন? চলুন দুপুরবেলা রান্নাবান্নাটা আগে বসিয়ে দিই। বললাম না আজ একটু মুসুরের ডাল করব, তাছাড়া ঘরে তেমন কিছু ছিলও না জানেন। মুসুরের ডালটা ভিজিয়ে রেখেছিলাম একটু কিছুক্ষণ ধুয়ে, ব্যাস গরম জলের মধ্যে এখন এটাকে দিয়ে দেবো সিদ্ধ হতে। মুসুরের ডালটা অনেক দিন আনা ছিল তো, তাই একটু ভিজিয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। ওদিকে মুসুরের ডালটা আমার সিদ্ধ হচ্ছে, এদিকে এই যে আলু, বেগুন আর কুঁদরিটাকে চচ্চড়ি করতে বসিয়েছি, একটু পাঁচফোড়ন, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। যাই হোক চলুন আজকে দুপুরবেলার মেনু হচ্ছে আমার এটা। যাই হোক ওদিকে রান্নাটা আমার হতে হতে এদিকে চলুন মাসকাবারি বাজারটাও আপনাদের দাদাভাই নিয়ে চলে এসেছিলো, সেটাকে একটু গুছিয়ে রাখবো এখন। কত জিনিসপত্র নিয়ে এসেছে দেখেছেন, বারবার বলে দিয়েছি যে এবার কিন্তু মাসের প্রায় শেষের দিকে এত বেশি জিনিসপত্র আনবে না। তবে যতটুকুন যা এনেছে তুলনামূলক আগের থেকে অনেকটাই কম এনেছে, কারণ শ্বশুরমশাই তো এবার বাপের বাড়িতে গেছে, তো সেই জন্য আমাদের জিনিসপত্র কিন্তু অনেকটাই কম আনতে হচ্ছে। কারণ বাবা যখন ছিলেন আমাদের কাছে তখন এক্সট্রা আমাদের কিছু জিনিসপত্র আনতে হতো, সেগুলো আর এবার মাসে আমাদের আনা হয়নি। চলুন চচ্চড়িটা হয়ে গেছে, এদিকে নামিয়ে নেব সুন্দর করে। এদিকে না চচ্চড়িটা বসিয়ে দিয়েই তবে মাসকাবারি জিনিসপত্রগুলোকে নামাতে গিয়েছিলাম। ডিব্বাগুলোর মধ্যে এখন মশলাপাতিগুলোকে সুন্দর করে গুছিয়ে নেব, তারপরে আবার এই জায়গাটি মুছে কৌটাগুলো রেখে দেবো। গত দশ দিন বাড়িতে নেই, ঘরটার অবস্থা একদম কেন জঙ্গল জঙ্গল হয়ে গেছে, ভারী খারাপ লাগে জানেন। নিজের সংসারটি এসে যখন চোখেরও এরকম দেখলাম যে আমার এই গোছানো সংসারটির অবস্থা এরকম হয়ে পড়ে রয়েছে এই ঘরটি, তখন মনে হচ্ছিল এক গালি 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 দিয়ে শান্ত করি মনটাকে, কিন্তু কাকে দেবো বলুন তো? কারণ আপনাদের দাদাভাই তো সব দিনই এরকম এলোপাথরে, কখনোই কোনো জিনিসপত্র গুছিয়ে রাখে না। আমি যখন বাড়িতে থাকি তখনও নয়, আর আমি তো বাড়িতে ছিলাম না তখন কি আর একেবারে করবে বলুন তো? তখন তো একদমই করবে না। চলুন জায়গাটি মুছে নিয়ে আবার কৌটাগুলোকে সুন্দর করে সাজিয়ে নেব। সত্যি কথা বলতে আমার সংসারে খুব বেশি যে জিনিসপত্র আছে তা কিন্তু একদমই নয়, তবে যতটুকুন যা জিনিসপত্র আছে আমি চেষ্টা করি সবসময় ততটুকুনি খুশি থেকেই সেগুলোকেই সাজিয়ে গুছিয়ে রাখার, এবং আমার খুব ভালোও লাগে অল্প জিনিসের মধ্যে জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখতে। যাই হোক চলুন এবার উপরের কৌটাগুলোকে একটু ভালো করে গুছিয়ে নেব। কী অবস্থা হয়ে রয়েছে দেখেছেন? এগুলোকে যতক্ষণ না আমি গোছাচ্ছি ততক্ষণ কেমন যেন একেবারে মনের মধ্যে স্বস্তি পাচ্ছি না। তাই রান্না করতে করতে কিন্তু সমস্ত জিনিসগুলোকে একে একে গুছিয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, ব্লগটি শেষে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর অবশ্যই আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি একদমই এগিয়ে যেতে পারবো না। দুপুরবেলার মেনুতে আজকে রয়েছে ডাল, ডিমের অমলেট আর চচ্চড়ি।
এটা হচ্ছে দুপুরবেলার মেনু আজকে আমাদের। তবে আমি আর ডিমের অমলেট খাবো না, আপনাদের দাদা ভাইয়ের থালিটা এই যে সাজিয়ে দিচ্ছি। আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি সুন্দর ব্লগে। ততক্ষণ আপনারা সাবধানে থাকবেন।